এবারের ঈদে তেমন কোথাও ঘুরতে যেতে পারিনি, তবে বাড়ির কাছে একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, যেখানে যেয়ে ইন্ডিয়ার বর্ডারও দেখতে পেয়েছি। আর এত সুন্দর গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছিলাম, মনটা অনেক বেশি ভালো হয়ে গিয়েছিল। যদিও সারাদিন থেকে অনেক বেশি মন খারাপ ছিল, শরীরে অনেক রকমের অসুস্থতা ছিল, ভাবছিলাম হয়তো এবারে ঈদটা আমার জন্য না একদমই খারাপ কেটেছে। তো তখনই আমার জামাই বললো চলো একটু বাইরে বেরোই। Hello everyone, welcome back to my new another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আমি অনেকদিন পর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বাইরে বেরোই এমন সুন্দর রাস্তা আর এমন সুন্দর আবহাওয়া দেখে সত্যি মনটা অনেক বেশি ভালো হয়েছিল। তবে বাইরে অনেক বেশি রোদ গরমও ছিল। তবে যতই রোদ গরম থাকুক না কেন, গ্রামের এই রাস্তাগুলো না অনেক সুন্দর হয়। আঁকা বাঁকা মেঠো পথ দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। আর গাড়িতে করে যেতে প্রকৃতির যে একটা হাওয়া, সেটা যেন শরীরের মন প্রাণ সব জুড়িয়ে দেয়। আর বলতে বলতে আমি কিন্তু ঘন বনে ঢুকে গিয়েছি। এখানে কিন্তু শুধু গাছ আর বন ছাড়া কিছুই দেখা যাবে না। দুই পাশে কত সুন্দর ঘন বন, তাই না? এইদিকে কিন্তু কোনো মানুষের বসবাস নেই এমনটা ভাববেন না। এই বনের ভেতরেও মানুষের অনেক ঘরবাড়ি আছে। যদিও এটা আমার বাড়ির পাশে বা আমার শ্বশুরবাড়ির পাশে বলেন, দুই জায়গার মাঝখানে আর কি ধামরহাট আলতা দিঘি। তো এই জায়গাতে অনেক আগে আসা হয়েছিল, তখন এই ওয়াচ টাওয়ার ছিল না। এখন নতুন করে এই ওয়াচ টাওয়ার করার কারণে এটা দেখার জন্য চলে এসেছি। এসেই তো দেখি বাবা এত মানুষ, এতটুকু জায়গা, মানুষ যে কিভাবে উঠবে আর নামবে সেটাই ভেবে আমি হিমশিম খাচ্ছিলাম। তবুও যুদ্ধ জয় করতেই হবে। শখ যখন করেছি এত উপর থেকে নিচের প্রকৃতি দেখবো, তখন তো যেতেই হবে। তবে এই প্রথম আমি জীবনে সাত বা আট তলায় সিঁড়ি বয়ে উঠবো, কারণ এতটা উঁচুতে আমি কখনোই সিঁড়ি বয়ে উঠিনি। আর উঠতে উঠতে আমার অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে গিয়েছিল। শুধু আমি না, প্রতিটা মানুষই। তার ভিতরে ছিল প্রখর রোদ, আর রোদের কারণেও কিন্তু মানুষ প্রচন্ড বিরক্ত হচ্ছিল। আর এই যে আমার অবস্থা দেখেন, পাঁচতলাতে এসে আমি হাঁপিয়ে গিয়েছি। আর এত বেশি গরম ছিল কি বলবো, সেটা বলার আর কিছুই নেই। তবে আমি একটু রেস্ট নেওয়ার পরেই আবার উপরে ওঠা শুরু করেছি। আর এই তো ফাইনালি আমি একদম উপরে এসেছি। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর আবহাওয়া, তাই না? এটা কিন্তু পুরাই একটা বন, বনের উপরে একটা ওয়াচ টাওয়ার, সেটা কিন্তু দেখতেও অনেক সুন্দর লাগে। আসলে এত উঁচু থেকে নিচে কোনো প্রকৃতি দেখতেও কিন্তু মন প্রাণ জুড়িয়ে যায়। আর ওয়েদারটাও ছিল অনেক সুন্দর। আর শেষ বিকেলের আবহাওয়া আমরা সবাই জানি খুব সুন্দর হয়। আর একটু ঝিরে ঝিরে বাতাসও বইছিল। পরে ভাবলাম মুড়ি মাখা দেখেছি, মুড়ি মাখা দেখে ভেবে নিয়েছি যে মুড়ি মাখা খাবো। অনেকদিন থেকে এসব খাওয়া হয় না, কারণ সেইভাবে সময়ও হয়ে ওঠে না, বাইরে যেতেও পারি না, তাই খাওয়াও হয় না। আর এই তো মুড়ি মাখা নিয়ে মুখে দিয়েছি, আর অনেক বেশি মজাই ছিল মুড়ি মাখাটা। আর ওইদিকে মুড়ি মাখা খেতে খেতে আমার চোখ পড়লো পদ্ম ফুলের দিকে। আমি না জীবনে কখনো পদ্ম ফুল চোখের সামনে থেকে দেখি নাই, সবসময় মোবাইলে বা বইয়ের ছবিতেই দেখেছি যে পদ্ম ফুল, পড়েছি শুনেছি, কিন্তু কখনো নিজের চোখে দেখিনি। তবে এক বালতি পদ্ম ফুল দেখে আমি হতাশ। আমি ভাবছিলাম সবগুলোই নিব, তো মামা বলতেছিলেন যে এগুলো নাকি তিরিশ টাকা পিস। ভাবা যায়, একটা কলির দাম নাকি তিরিশ টাকা। তবুও আমি চিন্তা করেছিলাম দুইটা নিব, যার কারণে বেছে বেছে দুইটা নিয়ে নিয়েছি। আর এদিকে তো আমাদের সূর্যি মামা একদম ডুবেই যাচ্ছে, আমাদেরকে আর রাখবেই না, তাই তো বাসায় ফিরে যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু ইন্ডিয়ার বর্ডার, আমি কিন্তু হাত দিয়ে দেখে দিচ্ছি, ওই পাশের ওইটাই কিন্তু ইন্ডিয়া।
আর এই পাশে এটা বাংলাদেশ, যদিও আমাদের ওইদিকে যাওয়া নিষিদ্ধ, বর্ডার আছে, ওইদিকে পুলিশ থাকে, যার কারণে এখান থেকে সীমাবদ্ধ, যার কারণে মানুষ যেতে পারবে না। আর এই তো আমরা বাসায় ফিরে আসতেছি, আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ওয়েদার। তো বাসায় ফিরে আসার সময়ও আপনাদের অনেক সুন্দর সুন্দর প্রকৃতি দেখাতে পারবো, কারণ এই জায়গাটাই একটাই সুন্দর যে প্রকৃতির মাঝে একটা অনেক সুন্দর জায়গা। তবে সম্পূর্ণ কাজ শেষ হয়নি, তবে সম্পূর্ণ কাজ শেষ হইলে এটা আরও অনেক বেশি সুন্দর হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।